সকাল থেকেই কোনো প্ল্যান ছিল না নববর্ষকে ঘিরে। আমার বড় জায়ের সাথে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা আমাদের অফিস থেকে ঘুরে আসব। চলে গেলাম আপনাদের ভাইয়ার এক্সপার্টে। তো একদম এমপ্লয়িরা সবাই চলে গিয়েছিল, কারণ আমাদের যেতে যেতে প্রায় সাতটার মতো বাজে। আর পিয়নও ছিল না, তো অন্য অন্য ফ্লোর ঘোরাও আর ঘুরে দেখা হয়নি। এটা ছিল আপনাদের ভাইয়ার মিটিং রুম। এটা অবশ্য আমাদের নতুন অফিস, ও এই অফিসে বসে না। আমাদের নতুন একটা ব্র্যান্ড লঞ্চ হয়েছিল, আপনাদেরকে বলেছিলাম। আর আমাদের নিউ ব্র্যান্ডের নাম হচ্ছে এক্সপার্ট। আজওয়া গিয়েই ওর বাবার চেয়ারে বসেছে। নতুন বছর উপলক্ষে ওই দিন এমপ্লয়ীদের ওয়ার্কিং টাইম একটু আগেই শেষ হয়ে গিয়েছিল। তো আমি মেমোরি ধরে রাখার জন্য এখানে আজওয়ার সাথে একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর অন্য অন্য ফ্লোরগুলো ঘুরে দেখছিলাম। সেম বিল্ডিংয়েই আমাদের আরেকটি নিউজ পোর্টাল রয়েছে। প্রাইভেসি ইস্যুর জন্য সবকিছু শেয়ার করছি না। আপনারা আমাদের ব্র্যান্ডগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন।
এরপর বাচ্চাদের নিয়ে আমরা গিয়েছিলাম শেফস টেবিলে, সেখানে মেলা হচ্ছিল। দিনে প্রচণ্ড গরম ছিল, বাহিরে দেখছিলাম অনেক রোদের আলো ছিল, কিন্তু সন্ধ্যায় গরমটা তো কমেই গিয়েছিল, ওয়েদারটাও খুব সুন্দর হয়ে গিয়েছিল, হালকা বাতাসও বয়ে যাচ্ছিল। যাওয়ার পথে একটু জ্যামে পড়লাম, আর এখানে গাড়ির গ্লাসে আমার মেয়ের সাথে ছোট্ট একটা সেলফি ভিডিও নিয়ে নিলাম। এই যে শেফস টেবিলে চলে এসেছি, আর এখানে এশিয়ান পেইন্টস থেকে হচ্ছে বাচ্চাদের জন্য কালার করার একটা প্লেস ছিল। তো আজোয়া তুলি হাতে নিয়ে দাঁড়ায় গেছে কালার করার জন্য।
আমরা সন্ধ্যার নাস্তা করে বাসা থেকে বের হই নাই, তো আমাদের সবারই প্রচুর খিদা লেগে গিয়েছিল। আর ওখানে প্রত্যেকটা রেস্টুরেন্টে অনেক ভিড় ছিল, যেহেতু সব মানুষ একসাথে বের হয়েছিল নববর্ষ উদযাপন উপলক্ষে। অনেক সুন্দর করে শেফস টেবিলকে সাজানো হয়েছিল, রোডগুলাকে কালারফুল নকশা করা হয়েছিল। বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডেরও ব্যবস্থা ছিল, আলাদা করে নাগরদোলাও বসানো হয়েছিল। শেফস টেবিলে বাচ্চাদের জন্য একটা খেলার প্লে জোন আছে।
একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার পর দেখলাম সেখানেও কনসার্ট হচ্ছিল, আর কনসার্টকে ঘিরে অনেক মানুষ জড়ো হয়েছিল। ভালোই লাগছিল, খুব সুন্দর একটা সন্ধ্যা। যারা একটু গান বাজনা পছন্দ করেন তাদের তো আরও বেশি ভালো লেগেছিল। শেফস টেবিলটা বরাবরই খুব সুন্দর একটা জায়গা, একদম খোলামেলা একটা পরিবেশ। পরিবার নিয়ে আসলে এই জায়গাটায় আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন। এখানে একটা টয় সেকশন ছিল, বাচ্চারা এখানে খেলছিল। আর এই রিক্সাটাকে সুন্দর করে সাজানো হয়েছিল, যেহেতু রিক্সা আমাদের বাঙালি ঐতিহ্যের সাথে যায়, তো নববর্ষ উপলক্ষে রিক্সাটাকেও ডেকোরেট করা হয়। আমি আর আমার মেয়ে এখানে একটা ছবি তুলেছিলাম। এরপর এখানে একটা লাইব্রেরি রয়েছে, তো আজওয়া বললো, মা আমাকে কিছু বুকস কিনে দাও। তো এখান থেকে আমি তার জন্য আর গল্পের বই কিনে নেই, কারণ ওর বাবা বাসায় অলরেডি অনেকগুলা গল্পের বই ওর জন্য পাঠিয়েছিল। আর আমাকে বলে দিচ্ছে মেয়েকে প্রত্যেক দিন বেড টাইমে শোয়াতে গল্পের বই পড়াবা। আগের গল্পের বইগুলা সব পড়া শেষ, ওটাও জানাইছিলাম ওর বাবাকে। তো গল্পের বই অনেকগুলা পাঠাইছে, আর আমি ওখান থেকে আজওয়াকে শুধু কালার কিনে দেই। এই যে বাসায় এসে এত এত গল্পের বই দেখে আজওয়া তো মহা খুশি হয়ে যায়। বাংলা কমিক্সও ছিল সাথে, এগুলো পড়তে আজওয়া ভীষণ এনজয় করে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে যাবেন। আপনারা সারাদিন কী করেছিলেন সেটাও জানাতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।